হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা ইংরেজি ক্লাসে আলোচনা করব so dot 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 that নিয়ে। সঙ্গে আছে আমি প্রভাষক Ratan Ahmed. So dot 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 that, এটার অর্থ কি? এতই dot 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 যে। যেমন আমরা বাংলায় বলে থাকি, তিনি এতই দুর্বল যে হাঁটতে পারেন না, লোকটি এতই গরিব যে খাবার কিনতে পারে না, সে এতই অসহায় ছিল যে সেখানে যেতে পারেনি। এই যে এতই dot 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 যে, এই ধরনের বাংলাকে ইংরেজি করার জন্য আমরা so dot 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 that ব্যবহার করে থাকি। তো চলুন আমরা কিছু ইংরেজিকে বাংলায় রূপান্তর করি। প্রথমে আমি এই যে উদাহরণটি দিব, যেমন লোকটি এতই গরিব যে সে খাবার কিনতে পারে না। The man is so poor that he can not buy food. লোকটি এতই গরিব ছিল যে সে খাবার কিনতে পারেনি। The man was so poor that he could not buy food. যেহেতু এটি পাস্ট টেন্সে, সেজন্য আমি পাস্টের এক্সাম্পলে করলাম। তারপর ধরেন লোকটি এতই গরিব যে সে খাবার কিনতে পারে না। The man is so poor that he can not buy food. তারপর ধরেন সে এতই অমেধাবী যে সে কিছুই বুঝতে পারে না। তাহলে he is so dull he is so dull that he can not understand anything. তারপর ধরেন সে এতই অসুস্থ ছিল যে সে হাঁটতে পারতো না। He was so weak that he he could not walk. He was so weak that he could not walk. যেহেতু এটা পাস্টে, এই জন্য আমরা পাস্টে করেছি। তো এইভাবে আমরা so dot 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 that দিয়ে অনেক বাক্য তৈরি করতে পারবো। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।